সো আসসালামু আলাইকুম, আবার চলে এসেছি ORKO TECH BD-র পক্ষ থেকে অনেক দিন পর প্রায়। সো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। সো আজকে Google photo নতুন একটি আপডেট প্রায় অনেক দিন আগে এসেছে। সো আজকে দেখাবো কি, মানে ধরো নর্মাল ছবিকে যদি তুমি প্রো লেভেলের ছবিকে প্রো লেভেলের ছবি তৈরি করতে পারো, তাহলে এই মানে ফাটাফাটি ছবি যদি তোমরা করতে চাও তাহলে কিন্তু থার্ড পার্টি অ্যাপ থেকে তোমাদের টাকা দিয়ে কিনতে হয়। কিন্তু Google photo নতুন একটি আপডেট নিয়ে চলে এসেছে। ধরো তোমরা এক জায়গায় একটা জায়গায় থেকে দাঁড়ায় আছে, ছবি তুললা, তার পিছনে অনেক মানুষ, তাকে সরানোর জন্য Google photo নতুন একটি আপডেট নিয়ে চলে এসেছে। তোমরা ভিডিওটি দেখলে বুঝতে পারবে, বেশি দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক। চলে যাবে। যদি Google photo তোমাদের নামানো থাকে তাহলে অবশ্যই নামিয়ে নেবে, মানে সবার ফোনে এটা থাকে। সো কী করবে, Google ফটোতে চলে যাবে। ধরো আমি এখানে পাচ্ছি না, এখন জাস্ট আমি Google ফটোটা নিয়ে নিই। Google ফটোটা এই যে এখন থেকে জাস্ট এটা ওপেন করব। ওপেন করার পর এখানে অনেক আমাদের যে ছবি তোলা আছে ওইটা জাস্ট চলে আসবে। এখন জাস্ট এখানে স্টোরেজ, আউট অফ স্টোরেজ, নিচে ক্লিক করবে, নিচে ক্লিক করতে থাকবে। তারপর এই যে এখানে বলতেছে ডিলেট, কিন্তু ম্যানেজ স্টোরেজে না গিয়ে এই যে এখানে ক্লিক করবে বা কন্টিনিউ উইথাউট স্টোরেজ এখানে ক্লিক করতে পারো। এখন একটি ছবি নিয়ে নেই আমি। তো ধরো আমি একটা ছবি সিলেক্ট করার পর এই এডিট অপশন দেখতে পাচ্ছ, এডিটে ক্লিক করবে। এডিটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এই যে এরকম অপশনগুলো দেখতে পাচ্ছ, জাস্ট এটা সাইডে চলে যাবে। এখানে টুলস অপশন দেখতে পাচ্ছ, টুলস অপশনে গিয়ে এখানে দেখতেই পাচ্ছ সবাই ম্যাজিক ইরেজার, এখানে জাস্ট ট্যাপ করে দেবে। ট্যাপ করে দেওয়ার পর 5 থেকে 10 সেকেন্ড অপেক্ষা করার পর দেখতে পাচ্ছ 5 থেকে 10 সেকেন্ড, 20 সেকেন্ড বা 30 সেকেন্ড অপেক্ষা করতে হবে, তারপরে এটা আসবে। সো দেখতে পাচ্ছ এসে পড়েছে। এখন জাস্ট ধরো এখানে অনেক মানুষ, বা ধরো এখানে তিনজন বসে আছে। এখন আমি একজনকে সরাইতে চাই, ধরো এই যে সিলেক্ট করলাম, এরকমভাবে দিয়ে দিলাম। সো দেখতে পাচ্ছ এখন এটা জাস্ট ডিলিট হয়ে যাবে।
দেখতে পাচ্ছ গায়েব হয়ে গেছে। এখন কি করি, যদি ধরো আমি এই যে ব্যানারটা আমি সরাইতে চাই, তাহলে জাস্ট দেখতে পাচ্ছ মানে মনে হয় না যে কেউ ধরো এখানে একটু সমস্যা হইতাছে, এই যে একটু সমস্যা, তাই আমি আবার একটু করে দিলাম, দেখবে অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে। সো দেখতে পাচ্ছ এটাই। তারপর এটা সেভ করার জন্য এই ডান অপশনে ক্লিক করবে। ক্লিক করার পর এটা যদি গ্যালারিতে নিতে চাও তাহলেই সেভ কপিতে ক্লিক করবে, তাহলে সেভ হয়ে যাবে। এখন যদি আমি স্কাইয়ে ক্লিক করি, স্কাইয়ে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছি এটা 0। এটা যদি আস্তে আস্তে আমি বাড়াই স্কাইয়ে, তুমি স্কাইয়ের রংটা দেখো, বা এখান থেকে যদি আমি দ্বিতীয়টা সিলেক্ট করি স্কাইয়ের কালার কিন্তু চেঞ্জ হয়। এটা যদি দেই তাহলে এটা দেই, এটা দেই, এটা দেই, এগুলো তুমি কম বেশি করতে পারবে। ধরো এটাই থাকে, এটা ডান। এখন ধরো পিছনেরগুলো যদি এটা যদি এই ছবিটা যদি একটু ব্লার হতো তাহলে কত ভালো হতো। ধরো এই যে টুলস অপশনে গিয়ে ব্লারে ক্লিক করে দিব। সো এতটুক জায়গাটা আমি রাখতে চাই। এই যে ধরো এরকম যদি আরো ভালো ছবি হতো তাহলে কিন্তু আরো বেশি ভালো করে ব্লারটা হতো। সো দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু তোমরা পিছনের ব্যাকগ্রাউন্ডটা ব্লার করতে পারো এইভাবে, দেখতে পাচ্ছ। এখন জাস্ট ডানে ক্লিক করবো, ব্লার হয়ে যাবে। তোমরা যদি আরও কিছু দেখতে চাও, বা ধরো আমি ক্যান্সেল, সব কিছু ক্যান্সেল করে দেবো, জাস্ট তোমরা দেখানোর জন্য আবার এডিটে যাব। এখন এটাকে আরও ভালো করে এডিট করব। ওইগুলোতে দেখিয়ে দিয়েছি। এখন যদি দেখায় ডাইনামিক, তারপর ডাইনামিকে দিলে কি হয়, মানে আকাশটা দেখো, ইগুলো দেখো, মানে আর সব কিছু চেঞ্জ হয়ে যায় আলাদা আর কি। যদি এটা দিই তাহলে আরও ভালো। এই দেখো এটা দিলে মানে এটা সব আকাশটা ই হয়ে যায়। এখন যদি তোমাদের ডাইনামিকই থাক, ক্রপে এনে গিয়ে এই যে এখানে যদি স্কাইয়ে ক্লিক করি, স্কাইয়ে বিভিন্ন রকম স্কাই কালার, সো আমার এটা পছন্দ হয়েছে তাই আমি ডানে ক্লিক করে দিতেছি। এখন যে অ্যাডজাস্ট, এখানে কিন্তু নতুন নতুন অনেক কিছু এসে পড়েছে যা তোমাদের দরকার। সো দেখতে পাচ্ছ তো অসাধারণ Google photo কিন্তু অসাধারণ একটি এই জিনিস নিয়ে চলে এসেছে, মানে নতুন একটি আপডেট Google ফটোর। যদি আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবে। আর সেভ করার জন্য এই যে সেভ কপিতে ক্লিক করবে, তাহলে তোমাদের সরাসরি গ্যালারিতে চলে যাবে।